আমরা মারা প্রতিদিনই টেনশন করি কি টিফিন দিব বাচ্চাদেরকে। একই টিফিন দিলে বাচ্চারা খেতে চায় না। তাই আজকে আমি একটা অন্যরকম টিফিন দিচ্ছি ওকে, যেটা ও মজা করে খাবে। আজকে আমি আপনাদেরকে দেখাবো দুধ, ডিম, পাউরুটি দিয়ে লোভনীয় একটা রেসিপি। ডিমটাকে ভেঙে নিয়েছি আমি, দিয়ে দিচ্ছি একটু লবণ, দিয়ে দিচ্ছি একটু গুঁড়া দুধ, দিয়ে দিচ্ছি চিনি। এটাকে এখন মিলিয়ে নিব। দিয়ে দিচ্ছি একটু পানি। চিনিটাকে গলানো পর্যন্ত মিলাইতে হবে এটাকে। হয়ে গেল আমার ব্যাটারটা গুলানো। আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, এতে তেল দিয়ে দিচ্ছি। পাউরুটি চুপাইয়া এটাতে আমি ব্যাটারটা লাগাই নিচ্ছি। এটাকে আমি এখন ভেজে নিব। চেপে চেপে সব জায়গায় এটাকে আমি ভেজে নিব। হয়ে গেল পাউরুটিগুলো ভাজা, আমি নামিয়ে নিচ্ছি।
আমার ছেলেকে টিফিন দিয়ে দিচ্ছি এটা। আমার ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।